হ্যাঁ, এই জায়গাটাই ঠিক আছে।
No, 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 no.
রম পাইলাম না, এই বিয়ার দিয়ে কাজ চালাতে হবে, বসারও কিছু নেই। পুলিশের যে অত্যাচার, কোথাও শান্তি মতন একটু খাওয়া যায় না। এর জন্য বাড়ির থেকে এত দূর চলে আসলাম। আমি যখন এতটুক খাই তখন আমার মনে হয় কি আমি আকাশে উঠছি, আর যখন হাফ খাই তখন মনে হয় এই দুনিয়ায় আমার থেকে বড় কি আছে। আর যখন আমি ফুল খেয়ে শেষ করে দেই তখন আমি রাজা, আমি ব্রহ্মা, আমি বিষ্ণু, আমি মহেশ্বর। তখন আমার থেকে বড় আর আছে কি? কেউ নেই। আমি এই রাজ্যের রাজা। যাই হোক, নেশাটা আজকে জমে গেছে। আজকে নেশাটা পুরা জমে গেল। রম খেয়েও এত নেশা হয় না যতটা বিয়ার খেয়ে হলো, বুঝছো? বাড়ি যাওয়া যাক, শালা এই জায়গায় আসতে হবে খেতে। পুলিশের কোনো অত্যাচার নেই, একদম নির্ঝুম জায়গা। বাবা, মাথাটা ঝিনঝিন করছে, মানে কি মাথাটা নিচের দিকে, পা দুটো উপরে। আস্তে আস্তে কন্ট্রোল। এর জন্য বলছিলাম বেশি খাস না, বুঝছিস? এখন বুঝ মজা, উঠতে পারছিস না। চপ্পলটা কই গেল? ও এই তো শালা এখানেই আছে।
এই সাইকেল আস্তে আস্তে, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে তোরে বাবা। দাঁড়া, আসার সময় আমি তোকে চালাই আসছি, এখন যাওয়ার সময় তুই আমাকে চালাবি, ঠিক আছে? যতই যা বলো ভাই, রাম খেলে রামের মতো তাকত হয়, কিন্তু বিয়ার খেয়ে নেশাটা না জমছে ঠিকই, কিন্তু তাকত পাচ্ছে না। চেষ্টা তো করতে হবে। জয় রাম বাবা। হয়েছে। আস্তে আস্তে কন্ট্রোল। আমি যখন খাই না, যখন না খেয়ে থাকি সাইকেল আমাকে চালায় আসে, আর আমি যখন খেয়ে নিই তখন সাইকেলে আমাকে চালায়। ব্রেক ব্রেক, আরে কোথাও লাগাস না, লাগাস না, আরে আস্তে আস্তে আস্তে, আরে আরে সামনে লোক আছে, লাগবে তো।
আরে কাকু কি করতেছেন, লাগবে তো।
কি হলো ভাই,
কাকু কিভাবে যাচ্ছেন?
কীভাবে যাচ্ছি মানে? রাস্তাটা কি তোর বাপের? সাইড দিয়ে যা না।
সাইকেলটা তো চালান ভালো করে।
দেখ ভাই, আমি যখন না খেয়ে থাকি তখন সাইকেলকে আমি চালাই, আর আমি যখন খেয়ে নেই তখন সাইকেলে আমাকে চালায়, বুঝছো? সাইড দাও, আরে সাইড দাও, আরে আরে সাইড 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 সাইড।
আরে কি করছেন, লাগবে তো। আরে লেগে গেল দেখলাম।
কি হলো, কি হলো ভাই?
টাকা কে দিবে ওষুধে?
সাইকেলটা ছাড়।
কাকু হাতটাতে যে লাগলো ওষুধের টাকা কে দিবে?
ওষুধের টাকাটা আমার কাছে তো আমার ভাই টাকা নেই এখন।
টাকা নাই তো ফোন পে করুন।
ফোন তো বেচে আমি বিয়ার খেয়ে নিচ্ছি।
তো টাকা কিভাবে দিবা?
টাকা শোন, দেখ তুই 500 টাকা চেয়েছিস আমার কাছে, 500 টাসশো দেবো না, আমি 1000 টাকাই দেবো।
ওই যে ওইদিকে আমার বাড়ি। হ্যাঁ
29 তারিখে ওই যে তোর বাড়িতে এসে আমি দিয়ে যাবো, ঠিক আছে?
দিবা তো ঠিক।
হ্যাঁ ঠিক দেবো, ওকে বাই, আসি। হ্যাঁ।